ফুচকা তো আমরা বাজারে অনেক খেয়েছি, তো আজকে আমরা বাসায় কিভাবে ফুচকা তৈরি করলাম সেটাই আপনাদের দেখানোর চেষ্টা করছি। তো ফুচকার যে মেন উপকরণ যেটা হচ্ছে ফুচকার যে ডালটা, তো এটা রাবড়ি ডাল বা ফুচকার ডাল বলা হয়, বাজারে গেলে পাবেন। তো এটা আমরা কিনে নিয়ে এসেছিলাম। এটা একদিন আগে থেকে ভিজায় রাখছিলাম, না হলে ডালটা সিদ্ধ হয় না। তো আপনারাও চেষ্টা করবেন এভাবে ভিজায় রাখতে। তারপরে আমি এটা পানিটা সেকে নিলাম, নিয়ে প্রেশারে দিয়ে একটু সিঁড়ি দিয়ে নিব, কারণ এমনিতে কড়াই সিদ্ধ করতে গেলে অনেক সময় লাগবে আপনার এবং সিদ্ধ হতে চাবে না। তো এভাবে আমি প্রেশারে ডালগুলা দিয়ে দিলাম। আর এই ডালের ভিতরে আমি দুইটা আলু কেটে দিয়েছি, নাহলে শুধু ডাল হলে ফুচকার ডালটা মাখা সেভাবে ভালো হয় না। একটু পানি দিয়ে নিব, এরপরে আমি এটা সিদ্ধ করে নিব ঢাকনা দিয়ে। তো এটা আমি পাশাপাশি শসা কেটে রেখেছি, কারণ ফুচকার অন্যতম একটা উপকরণ শসা। তো শসাগুলো আমি চিকন করে কেটে নিয়েছি। এরপরে আমি ডিম সিদ্ধ করে ডিমও কেটে রেখেছি। তো ফুচকা খেতে সাধারণত এগুলা আমাদের লেগে থাকে আর কি, বাজারে এগুলা দিয়ে থাকে। তো আমরা বাসায় আজকে তৈরি করছি। আর ফুচকার পাঁপড়টা আমরা বাসা থেকে কিনে নিয়ে এসেছিলাম। দেখতে পাচ্ছেন আমার ডালটা সিদ্ধ হয়ে গেছে, নামিয়ে নিয়েছি, ভাপ উঠছে। তো আমি ফুচকার পাঁপড়গুলা ভেজে নিব একে একে। তো সয়াবিন তেলে আমি ভেজে নিচ্ছি। আর এই ফুচকার পাঁপড়টা আমি আগেই বললাম বাজার থেকে নিয়ে এসেছি রেডিমেড পাঁপড়, আর শুধু ভেজে নিলেই হয়। আর বাসায় অনেকে তৈরি করতে পারেন, তো আমি বাসায় তৈরি করি না বা পারি না। তো এভাবে কেনাটা আমার কাছে মনে হয় যে হ্যাঁ, সহজ, তাড়াতাড়ি হয়ে যায়। তো নিয়ে এসে শুধু ভাজলে হয়ে যায়। এভাবে আমি পর্যায়ক্রমে ফুচকার পাঁপড়গুলা ভেজে নিচ্ছি এবং তেলে পর দিতে দিতে আপনারা দেখতে পাচ্ছেন কী সুন্দর ফুলে উঠছে। তো পাঁপড়টা যদি না ফুলে তাহলে ফুচকার উপকরণগুলো পাঁপড়ের ভিতর দেওয়া একটু অসুবিধা হয়ে যায়। সেক্ষেত্রে পাঁপড়টা যত ফুলবে তত ফুচকাটার ভিতরেও সব ডাল টালগুলা দেওয়া সুবিধা হয় এবং খেতেও মচমচ করে, মুচমুচে লাগে। তো এইভাবেই পর্যায়ক্রমে আমি ফুচকার পাঁপড়গুলো আপনারা দেখতে পাচ্ছেন যে সব ভেজে নিচ্ছি। তো প্রায় আমার পাঁপড় ভাজাগুলা প্রায় হয়ে যাচ্ছে। তো আমি পর্যায়ক্রমে এভাবে ভাজতে থাকবো। তো আপনারা কারা কারা এভাবে বাসায় ফুচকা বানিয়ে খান একটা কমেন্ট করে জানাতে পারেন। তো আমার ফুচকা খুবই পছন্দ, ঝাল ঝাল টক টক লাগে। তো একবারে দেখতে পাচ্ছেন অনেকগুলো পাঁপড় দিয়েছি, দেখতে খুবই সুন্দর লাগছে। তো মেয়েরা সাধারণত টক ঝালটা পছন্দ করে থাকে। আমি বাজারে গেলে ফুচকার দিকে তাকালে ফুচকাটা খেতে ইচ্ছা করে। তো অনেকের আবার ফুচকা খেলে পেটে সমস্যা হয়। তো আপনারা দেখতে পাচ্ছেন আমার ফুচকার পাঁপড়গুলো সব ভাজা হয়ে গেছে। বাসায় তৈরি যেহেতু এখানে কোনো ফুড পয়জনিং নাই, সেক্ষেত্রে খেতে পেটে একটু সমস্যা কম হবে। তো আমি চেষ্টা করছি ঝাল টাল একটু কম দেওয়ার, কারণ আমরা যেহেতু বাসায় তৈরি করে খাচ্ছি পেটে যাতে সমস্যা না হয়। এই যে আমার ডালটা আপনারা দেখতে পাচ্ছেন যে পেঁয়াজ মরিচ দিয়ে লবণ দিয়ে মেখে নিয়েছি। তো এর সাথে অন্যান্য মশলা আমি দেইনি, যেহেতু পেটে সমস্যা হতে পারে। তো আমার সব কিছু উপকরণ রেডি। আমি ফুচকার পাঁপড়গুলো দেখতে পাচ্ছেন যে ভেঙে নেওয়া হচ্ছে পর্যায়ক্রমে। এভাবে ফুচকার পাঁপড়গুলো ভেঙে নিয়ে ওর ভিতরে আমার যে ডাল টাল সিদ্ধ করে মাখানো আছে সেগুলা দিয়ে আমরা খেতে শুরু করব। তো শসা, ডিম, ডাল সব কিছু আমরা এই পাঁপড়গুলোর ভিতরে দিয়ে দিব। দেওয়া হয়ে গেলে আমরা দেখতে পাচ্ছেন যে সব রেডি হয়ে গেছে। তো আমার ভিডিও কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। তো আপনারাও বাসায় তৈরি করবেন এভাবে ফুচকা। তো ভালো থাকবেন।